এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
নাস্তিকতার বিরুদ্ধে ইমানের ডাকে এদেশের মুসলমানরা সমস্ত পথ বন্ধ করে রাখার পরেও রাতের অন্ধকার পাড়ি দিয়ে শাপলা চত্বরে গিয়ে হাজির হয়। একদম নিরস মুসলমান আমরা না, মোটামুটি সরস। এদেশে অনেক নামাজি, অনেক রোজাদার, অনেক আল্লাহকে ডাকনেওয়ালা, নীরবে ইবাদত করনেওয়ালা, নীরব আল্লাহর ওলি অনেক এদেশে, যা আমরা জানি না। কথা ঠিক কিনা বলেন? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? কার কার বুকে সে আগুনটা আছে, দাঁড়িয়ে তাকবীর দিয়ে প্রমাণ করে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মাহফিল শোনার জন্য বসে আছি ঠিক, কিন্তু আসলে আমরা বসে নাই, আমরা প্রস্তুত হয়ে আছি। ঠিক কিনা বলেন? এই দেশ, এই মাটি, এই দেশের জন্ম থেকে এই দেশটা প্রস্তুত হয়ে আছে। একটা মানব সন্তানের জন্ম যেভাবে হয়, আট নয় মাসের গর্ভধারণ করে পরে মানব সন্তান হয়, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশের জন্ম এভাবেই হয়েছে। মাত্র নয় মাসের গোটা জাতির মধ্যে এক প্রচন্ড প্রসব বেদনায় বাংলাদেশ নামক নতুন রাষ্ট্রের জন্ম হয়ে যায়। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রের পেছনে দুশ্মন লেগে যায়। একদল দুশ্মন বিদেশি এনজিওরা, আরেক দল দুশ্মন বিদেশের টাকায় লালিত পালিত দালাল পর্যায়ের মিডিয়া সমূহ, আরেক দল দুশ্মন এদেশের নাস্তিক মুরতাদেরা। এই তিন প্রকারের শত্রুরা তিপ্পান্ন বছর ধরেই এদেশের মানুষের অন্তর থেকে, অনুভূতি থেকে, উপলব্ধি থেকে, চিন্তা চেতনা থেকে ইসলামকে মাইনাস করার চেষ্টা করছে। তাদের কথায়, তাদের বার্তায়, তাদের বক্তৃতায়, তাদের গ্রন্থে, তাদের বইমেলায়, তাদের নাটকে, তাদের অভিনয়ে তাদের সাব্যস্ত করার, ইসলামকে অচল সাব্যস্ত করার, ইসলামকে ঢেকে রাখার, ইসলামকে পেছনে ফেলার অপচেষ্টা করে আসছে।